আলহামদুলিল্লাহ, আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহর আশীষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যেই ওয়াশরুমগুলো আছে এগুলো প্লাস্টার না করে টাইলস লাগাতে পারেন, কারণ টাইলসে কিন্তু বর্তমান বেশি একটা খরচ হয় না, অল্প টাকার ভিতরেই কিন্তু কাজ করাইতে পারবেন। যেমন এই ওয়াশরুমটিতে আমরা যে কাজটি করতেছি, এখানে মিস্ত্রি এবং টাইলস, বালি, সিমেন্ট সহ মোটামুটি তেরো থেকে পনেরো হাজার টাকা এর ভিতরে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ আপনার একটি বাথরুম যদি মিডিয়াম সাইজের হয়, সেক্ষেত্রে আপনার ধরেন যে আট হাজার সর্বোচ্চ দশ হাজার টাকার টাইলস লাগবে। যদি মানে একটু বড় হয়ে যায় তাহলে দশ হাজার টাকার ভিতরে আপনার টাইলস হয়ে যাবে এবং মিস্ত্রি বিল চার হাজার পাঁচ হাজার টাকার ভিতর হয়ে যায় এবং সিমেন্ট লাগে দেখা গেল চার বস্তা। তো সব কিছু মিলে আর কি আপনার বিশ হাজারের নিচে কিন্তু কমপ্লিট করতে পারবেন একটি ওয়াশরুম। আর ওয়াশরুমে কিন্তু সবসময় পানি পড়ে বেশি একটা, যেমন গোসল করতে হয় অল টাইম পানি থাকে, এই জন্য এখন থেকে আর এই ভুলটি করা যাবে না। অবশ্যই যদি আপনাদের একটি ওয়াশরুম থাকে সেক্ষেত্রে টাইলস লাগিয়ে নেবেন। আর প্লাস্টার করানোর পরে যদি কখনো টাইলস লাগান, অবশ্যই প্লাস্টারটি ভেঙে নতুন করে টাইলস লাগাতে হবে। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন।